দেন।
আগুন দিয়ে শুরু করে দিলাম, আগুন আর আগুন।
আগুন আর আগুন, কালার আগুন, কালার আগুন।
হ্যাঁ, আজকে আগুন দিয়ে শুরু করলাম। আজকে সস্তায় গাড়ি একটা মেলা নিয়ে আসছি। যারা সস্তায় এত ফ্রেশ ফ্রেশ গাড়ি নিতে চান, এই গাড়ি কিন্তু 20 লাখ লাগবে না, 15 লাখ, আরো কম, 14, 12, <laughs> বড় আফ।
না না, আরো কম, আরো কম। না হইল না ভাই, আটটু ফিরে, আটটু উপরে, আফ আফ।
আচ্ছা যাক, এটা হচ্ছে 14 লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ আজকে লাইভে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
14 লক্ষ টাকার কমে পাবেন ইনশাল্লাহ। যারা লাইভটা দেখতেছেন, আজকে ধামাকা, মানে একটা সস্তার ধামাকা নিয়ে আসছি।
ধামাকা আজকে চলতেছে, মক্কা মদিনার ধামাকা ঈদের পরের।
মক্কা মদিনা কার সেন্টার, মক্কা মদিনার ধামাকা হচ্ছে আজকে লাইভে। ঈদের পর দেখেন গাড়ির এক মেলা বসাই দিছে। সোরাব ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? বিজনেস 99 মমিন ভাই।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমার দর্শক কেমন আছেন একটু জানাবেন।
জি,
আর এই পাশে দেখে গেছি মনে হইতেছে আগুন লেগে গেছে গাড়ি,
আগুন লাগছে মানে কালারও আগুন, গাড়িও আগুন।
আগুন, দামটাও আগুন দিতে হইবে আজকে।
হ্যাঁ, সেম গাড়ি আরো একটা আছে, আগুন কালার।
আরো আছে।
হ্যাঁ, আজকে খেলা হবে।
আচ্ছা, খেলা হবে আজকে আগুন। সস্তায় সস্তায় গাড়ি নেওয়ার চরম সুযোগ নিয়ে আসছি আজকে লাইভে। আমরা এই মুহূর্তে আছি Mecca Medina car centre, Dhaka Tejgaon, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছন দিকে, রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন ইনশাল্লাহ।
জি, হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ।
আর এই গাড়িগুলো হচ্ছে সব সস্তায় দিয়ে দিব আজকে। সুরাব ভাই যেটা বলছে যে সব গাড়ি সস্তায় দিয়ে বাইরের গাড়িগুলো সেল করে নিতে হবে আগে, বাইরের গাড়িগুলো সস্তায় দিয়ে আজকে সব শেষ করে দিতে হবে, এরপরে ভিতরে গাড়ি সেল হবে।
হ্যাঁ, সব শেষ।
কি কন সুরাব ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ চাই তো।
ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন বেশি বেশি সাপোর্ট দিয়ে যান। বড় ভাই, ঠিকানা আপনি বলে দেন একটু।
জি বড় ঠিকানা 274 প্লট নাম্বার, Mecca Medina car centre.
হ্যাঁ, আচ্ছা,
ওই দেখা যায় সোজা নাবিস্কো, নাবিস্কো থেকে ওটা হলো পশ্চিম, আসবেন অল্প একটু হাইটে পূর্ব দিকে।
ওই যে বটতলা, বটতলা, হ্যাঁ পূর্ব দিকে,
সাথে পাবেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি রহিম মেটাল মসজিদ, মক্কা মদিনা কার সেন্টার থেকে আমি মোহাম্মদ সোহরাব তালুকদার।
হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বিজনেস 99, এই 99ই থাকবো আমি।
সাথে আছে আমাদের মমিন বিজনেস, বিজনেস 99। জি ইনশাল্লাহ। মজা করলাম আর কি, বিজনেস 99 মমিন ভাই খুব ভালো মানুষ, একেবারে ভালো, আমার চেয়ে ভালো, আপনি আমার চেয়ে ভালো ইনশাল্লাহ।
না না না, বড় ভাই ভালো, বড় ভাই, আমি সবচেয়ে খারাপ, আমি সবচেয়ে গুণাগার।
জি না, তো ভালো মনের মানুষের, জি ভালো মানুষের ভালো গাড়ি ভিডিও করতেছে, এ হয়েছে গিয়ে মমিন ভাই।
ওকে, সবাইকে আমার, আচ্ছা সবাই সাপোর্ট দিতে থাকেন। আমরা এই মুহূর্তে মক্কা মদিনা কার সেন্টার এই গাড়িটা দিয়ে শুরু করব আজকে।
শুরু করেন।
এই মক্কা মদিনা কার সেন্টারে আসার পরে সবচেয়ে পছন্দের যে গাড়িটা আমার ব্যক্তিগতভাবে, এই হচ্ছে আমার সেই পছন্দের গাড়িটি।
শামীম ভাই ভিডিও করলে একই কথা বলে, কারণ নাকি আমি কিন্তু শিখাই দিই নাই, আমি কিন্তু শিখাই দিই নাই, রিয়েল কথা, একদম বাস্তব কথা। কিছুক্ষণ আগে ভিডিও করে গেল, সেম কথাটা বলে গেল, আমি সবটি ভিডিও করতে গেলাম কটা এটা করবো আগে, আপনিও তাই করতেছেন ঘটনা নাকি?
এটা ভালো লাগতেছে ভাই।
দুজনকে পরামর্শ করছেন, তাহলে আল্লাহর তরফ থেকে ফয়সালা হয়েছে।
না, বড় বড় করলাম কি আল্লাহ তরফ থেকে আমি কিন্তু
আল্লাহর তরফ থেকে যদি এই কথাটা ফয়সালা হয়ে থাকে তাহলে আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ প্রত্যেকের গাড়িতে থাকবে স্যার ডিসকাউন্ট, এবং আল্লাহর তরফ থেকে আপনারা চলে আসবেন মক্কা মদিনা কার সেন্টারে। আর কোনো কথা না বাড়ে চলে আমরা সরাসরি ভিডিও চলে যাই মক্কা মদিনা কার সেন্টার থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ওকে, এটা মডেলটা যদি বলতেন সুরাব ভাই।
2009 মডেল, 12 রেজিস্ট্রেশন, এলপিজি করা, মাল এক জেলা 1500 CC projection light, এলপিজি করা, 2013 পর্যন্ত এই লাইট আছে ভাই।
9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এই যে প্রজেকশন লাইট LPG করা। আচ্ছা, এলপিজি করা 13 পর্যন্ত।
জি, কিন্তু এই লাইটটা নয়ের গাড়িতে লাগানো আছে।
আচ্ছা, প্রজেকশন লাইট 13 পর্যন্ত আসছে।
জি,
আমাদের সাথে রেজা ভাই, thank you very much. ওয়ালাইকুম আসসালাম রেজা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এটা সিসি 1500 বড় ভাই।
এটা সিসি 1500, এলপিজি করা,
আচ্ছা, 1500 অল অপশন অটো, এলপিজি তো কনভার্সন করা, এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন।
এলপিজি করা। হ্যাঁ
গাড়ি আসবেন, গাড়ি চালাবেন, ভালো না লাগলে চা কফি খেয়ে আস্তে করে যাবেন গা।
জি,
এতটুকু আস্থা এবং বিশ্বাস আছে যে আলহামদুলিল্লাহ গাড়ি আসার পরে, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে গাড়ি নিয়ে কারাগারি লাগবে।
দিয়ে দেবো আপনি এটা ভিডিও না না বেচবেন, দিয়ে দেই।
ওকে, এটা হচ্ছে মাজদা। মাজদা গাড়িগুলো ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, আমি অনেক পছন্দ করি। এই গাড়ির গেট আপটা একটু অন্যরকম। আমি ওদের ফার্স্ট দিনে যেটা বলছিলাম যে আগুন, মানে এত চমৎকার একটা গাড়ি, বাজেট যদি হয় কম, আপনি যদি 20 লাখ টাকার কমে পান, 15 লক্ষ টাকার কমে পান এই গাড়ি, তাহলে আর কি আর কোনো কথা হয়?
আগুন,
ওকে, 1500 সিসি এবং এলপিজি তো কনভার্সন করা।
এলপিজি করা।
আচ্ছা, এই গাড়িটার দাম কত দিবেন বড় ভাই?
এগারোর দাম আজকের জন্য, জি বলেন আপনি কত দিবেন?
সুরভ ভাই, আমার মনে হয় ইয়েতে হজরত আসার পর পাইছিলাম লাইট, না পাইছি, ধরেন পাইছি, আজকে পাইছি,
না পান নাই, আমারে পান নাই, পান নাই। আজকে পাইছেন ইনশাল্লাহ। আজকে যদি আপনি আমি পাইছি, আপনি আমারে পাইছেন, তার মানে কি দুইটা মিলা পাওয়া পাই এবং কাস্টমারও পাইবো।
যোগ হয়ে গেছে, পাওয়ার হয়ে গেছে, পাওয়ার হয়ে গেছে, পাওয়ার বলেন, পাওয়ার রেটে বলেন।
পাওয়ার, পুরো পাওয়ারফুল। যাই হোক, সমস্ত সবকিছু মিলে আজকে ডিসকাউন্ট দিতেছি এবং অফার দিতেছি।
হ্যাঁ
আজকে এই গাড়ি 13,40,000 টাকা, 13,40,000 টাকা আজকে দেওয়ার, খালি দিমু এবং বাইরে আসবো, তারপরে সম্মান করবো।
দেন বড় ভাই, আজকে খালি দেওয়ার থাকেন। হ্যাঁ, কোনো কত হইব না। আচ্ছা, 13 লাখ, 13 লাখ 40, 13 লাখ 40, তারপর আসলে দাম কমবে।
প্রত্যেকে থাকবে 13,40,000, 13,40,000। জি কমবে।
আমাদের সাথে আছেন নাসিম খান ভাই মালয়েশিয়া থেকে, thank you ভাই। সজীব সারোয়ার ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে, কুমিল্লা থেকে আমাদের সাথে আছেন ফয়সাল ভাই।
জি
নেক্সট আমরা দেখাবো CHR। ওকে, আরেকটা CHR নিয়ে আসছি।
সিএসআর আধা কেজি আম লয়, একটু ভর্তা বানাম কাটতে কাঁচা আমের আধা কেজি ল।
এই দেখেন, এটা ডাবল স্পয়লার, এটা ব্যাক সাইড দেখলে পুরোই মাথা নষ্ট, অনেক ফ্রেশ একটা গাড়ি।
সিএসআর 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এবং এটা তেলের গাড়ি, এটা মনে হয় হাইব্রিড প্যাকেজ। আচ্ছা, এই যে দেখেন হাইব্রিড, ওকে, জন্মসূত্রেই হাইব্রিড।
এটা হাইব্রিড গাড়ি ভাই, এটা জন্ম শর্তে হাইব্রিড।
বড় ভাই একটু শান্তি শান্তি।
জি
আচ্ছা, এই যে দেখেন, ওকে, 17 সিরিয়াল
সিএসআর 2017 মডেল দেখতেছিলেন, পাল কালারের গাড়ি।
পাল,
জি 21-এর রেজিস্ট্রেশন, খোলা গাড়া মার্কুতে কিচ্ছু না, আগে পিছিয়ে সমস্ত সবকিছু অরিজিনাল ভাই।
কিছু অরিজিনাল আছে এবং সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল।
জি এবং ডাবল প্রজেক্টর, ডাবল প্রজেক্টর দেখেন, চাকাগুলো নতুন বলা চলে, নতুনের মতনই আছে।
ওকে, এই যে চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে এবং সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ নতুন বলা চলে, everything okay,
ব্যাটারিটা চেক করে নেবেন, যে যেখান থেকে গাড়ি নেন আইসা হাইব্রিড গাড়িগুলো অবশ্যই ব্যাটারিগুলো চেক করে এরপর গাড়িগুলো নেবেন। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্ট এবং all option auto, CHR hybrid package মাশাআল্লাহ, এবং ডাবল স্পয়লার ব্যবহার আছে।
all option auto.
যে যেখান থেকে আছেন লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে সাথে এবং পাশে থাকবেন। আমার এক ভাই বলছে সাউন্ড নাই, সাউন্ড আছে বড় ভাই? দেখেন না চেক দিয়া। আমার এক ভাই তো কমেন্টস করে সাউন্ড নাই, কি এর কথা শুনলাম।
এই সাউন্ড শোনা যায়?
আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ আছে না? আচ্ছা সরি সজীব স্যার ভাই, আপনি প্লিজ একটু চেক দেন, আপনার মোবাইলটা চেক দেন, সাউন্ড আছে ইনশাল্লাহ।
সাউন্ড শোনা যাইতেছে? এটা চেক করেন।
বড় ভাই এটা মডেল আরেকবার বলে দেন।
জি এটা 2017 মডেল, 2011-তে 21-এর রেজিস্ট্রেশন CSR, আজকের দাম 29,70,000 টাকা।
আচ্ছা, আজকের দাম 70 না 50 আজকে।
50 খালাস খালাস ইনশাল্লাহ চলে আসেন।
হ্যাঁ 50, আজকে 50, আজকে 50। আসেন, গাড়ি চালান, ইনশাল্লাহ আরো দাম কমবে। বিজনেস 99 বললে দাম কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা দাম কমা রাখবো।
এটা হচ্ছে বিজনেস 99।
যা বলতেছি যাহা চাইতেছি প্রত্যেক গাড়িতে থাকবে আরো 50, 60, 70, 1 লাখ করে ডিফারেন্স থাকবো।
ওকে, আরো ডিফারেন্স থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক গাড়িতে গাড়ির দামের উপর ডিপেন্ড করে।
আমরা যা শুধু একটা ধারণা দিচ্ছি, শুধু ধারণা দিচ্ছি, শুধু ধারণা দিচ্ছি।
জি
আমাদের এক ভাই বলছে সাউন্ড ঠিক আছে, thank you very much. Nasim ভাই, নাসিম ভাই thank you very much. আমাদের স্বামী রাজা ভাই thank you very much.
দেখতেছিলেন 2015 মডেল।
Abul Kalam ভাই, আজাদ ভাই thank you very much. 5 lakh 6 lakh টাকা বাজেট ইনশাল্লাহ গাড়ি আছে ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, আমরা ভিতর দিকে যাবো।
জি
7 সিটের গাড়িও দিব, তেলের গাড়ি দিব, সব থাকবে। হুন্ডা বেজেল, এটা হচ্ছে অনলি অকটেন।
হোন্ডা ভেজেল 2015 মডেলের ভেজেল, অকটেন চালিত, সাথে আছে দেখেন ব্রেক সেন্সর।
আচ্ছা অনলি, আচ্ছা এই যে সেন্সরটা,
যখন নাকি গাড়িটা 40-50 স্পিডে চলবে, যদি সামনে কেউ ইমার্জেন্সি ভাবে দৌড় দিল, সে ইমার্জেন্সি ব্রেক হয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক। আচ্ছা আবার আইডি স্টপ আছে,
তারপর আছে আইডল স্টপ। আইডল স্টপ জ্যামে পড়ছেন আপনি, কি করবে?
Automatic
Automatic engine off, idle হিসাবে চলবে, ঠিক আছে?
আইডল স্টপ চলবে। ওকে, তেল খরচ
তার মানে তেল সাশ্রয় চলবে। অটোমেটিক ব্রেক আছে। তেলের গাড়ি 2015 মডেলের গাড়ি।
15 মডেল, 2015 মডেল আর রেজিস্ট।
জি 18 সালের রেজিস্ট্রেশন,
আচ্ছা এটা sound system, AC, engine, gear এগুলো বলতে হবে না, যা শুধু আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। 18 serial. Okay, papers complete, AC, engine, gear complete. এটা মডেল আরেকবার বলে দেন, 15 মডেল আর রেজিস্ট।
2015 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা দামটা ছোট করে বলে দিন সৌরভ ভাই।
এটার দাম ছোট করে বলে দিব, এটা 23,20,000 টাকা চাওয়া দাম, 22 লাখ আশি যান, 22 লাখ আশি, 22 লাখ 50 করলাম, আসেন করলাম 22 লাখ 50, 22 লাখ 50 করেন।
22.80, এটা 50 করা যায় না বড় ভাই? হ্যাঁ 22.50, হ্যাঁ 22 লাখ 50, 22 লাখ 50। আজকে সব অফার থাকবে ইনশাল্লাহ আজকে।
প্রত্যেক গাড়িতে অফার, প্রত্যেক গাড়িতে। তারপর আসেন, কাউকে ফিরাবো না, দাম একটা আওতায় চলে আসলে হইব।
আচ্ছা মক্কা মদিনা কার সেন্টার মানে হচ্ছে অফার থাকবে, প্রাইস কম থাকবে, দাম কম থাকবে, আসবেন যাচাই বাছাই করে নেবেন।
অফার থাকবে, প্রত্যেক গাড়িতে অফার থাকবে।
নেক্সট আমরা দেখাবো 10 লাখ টাকার কমে গাড়ি।
জি 7,70,000 সিএনজি করা 2007 মডেলের 1300 সিসির রেড ওয়াইন কালারের নিশান সানি, রেড ওয়াইন কালার কি
বড় ভাই 7 লাখ 70। হ্যাঁ আচ্ছা, আমার এক ভাই কি বলছে জানেন সৌরভ ভাই? ওই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শামীম ভাই, বলতেছে যে 12 থেকে 14 লাখ টাকার ভিতরে গাড়ি আছে না বড় ভাই?
আছে, কোনো সমস্যা নেই আছে।
আছে, একটু অপেক্ষা করেন, 12 থেকে 14 লক্ষ টাকা বাজেটে।
ওই প্রথম যে লাল টুকটুকি দেখালেন লালটা, ওইটা তো আপনার এই অফারে লালটা।
ওই যে আপনি তো ওই যে বাজেট বলছেন 12 থেকে 14 লক্ষ টাকা, আপনি কিন্তু চাইলে এই গাড়িটা নিতে পারেন।
জি
এটা আমরা 14 কমে দিচ্ছি, 13 কত দিলাম বড় ভাই?
1340।
13,40,000 টাকা আমরা মাজদা গাড়িটা দিয়ে দিয়েছি, অনলি অকটেন টাইপের গাড়ি, এলপিজিতে কনভার্সন করা আছে।
বর্তমানে রাখছোস, আমরা রাখছোস কয় টাকা রাখছোস?
যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন।
টাকা দিছোস কত দিয়ে রাখছোস?
নেক্সট আমরা যে গাড়িটি দেখাচ্ছি আমরা অনলি এবং অনেক কম দামে দিয়ে দেবো, অনেক কম দামে।
কত রাখছোস? কয় টাকা দিয়ে?
550 গ্রাম নিচে 50 টাকা রাখছি।
আচ্ছা যান,
আচ্ছা এটা বাজেট কমের মধ্যে ইনশাল্লাহ। যারা চাচ্ছেন নিশান ব্র্যান্ডের গাড়ি যারা পছন্দ করে, বিশেষ করে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
বানা বর্তমানা। জি আমাদের রেড ওয়াইন কালার তিনটা মাল আছে, রেড ওয়াইন, খালি রেড ওয়াইন আর রেড ওয়াইন দেখেন।
ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে, একটু অপেক্ষা করতে হবে। শুধু রেড এই পাশে দুইটা একসাথে রেডিয়ান আছে, ওই পিছনে রেডিয়ান আছে, এই পাশে আছে তেলের গাড়ি, 7 সিটার গাড়ি সব আছে, নোয়া আছে আলহামদুলিল্লাহ। এটা একটু বাকি আছে বড় ভাই, এইটা দেখেন আমাদের সাথে যারা আছে সবাই কিন্তু অল অপশন অটো, এটা all option auto, AC, papers all over okay আছে।
যে বলেন।
এবং যেই প্রচন্ড গরম পড়ছে বুঝছেন সৌরভ ভাই, এটা যেই গরম পড়ছে, এসি যদি কমপ্লিট না থাকে অবস্থা খারাপ।
পেপার ফেল আছে করে দিব। এসি কমপ্লিট আছে, প্রত্যেক গাড়ি এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে।
যদি কোনো দোষ ত্রুটি থাকে থাকে সেটা আমরা করে দিব।
আচ্ছা, সিসি 1331 সিসি।
1300 সিসি
আচ্ছা, এটা সিএনজি এলপিজি করা আছে বড় ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কত দিবেন দাম?
জি, এটার দাম হয়েছে গিয়ে 7,70,000, 7,70,000।
7 লক্ষ।
কাগজ পাবেন আপডেটেডের ভিতরে, কাগজ ফেল আছে এই মুহূর্তে করে দিব।
আচ্ছা আচ্ছা, পেপার কমপ্লিট পাবেন। আচ্ছা ওকে, Honda Area বড় ভাই, এই যাওয়া এদিক আবার পেয়ারা গোয়ার হয়ে আইসা পড়ছা।
Honda Area, Honda Area fit, Honda Area. ওনার কাছে কোনো সাক্ষাৎ নেন, উনি কি অবস্থা আছে
বড় ভাই ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
কেমন
যাক আল্লাহ ভরসা। এদিক এদিক
এই জায়গার গাড়ি কি ভালো না খারাপ? ভালো। আর আপনার আম খারাপ না ভালো?
এই যে পেঁপে, এদিক দিয়ে কাঁচা আম, পেয়ারা, ঠিক আছে,
না না, সব ভালো। আমাদের এখানে প্রত্যেক জনের দাওয়াত দেন, কারণ এখন গরমের সিজন চলতেছে। কাঁচা আমের ভর্তা খাবো সবাইকে, কাঁচা আমের ভর্তা ইনশাল্লাহ সবাই খেয়ে যাবেন। আর মক্কা মদিনা কার সেন্টারে আসবেন ভালো গাড়ি নেওয়ার জন্য, ভালো আম, রাজশাহী থেকে আম আসছে, আম খাওয়াবো সবার জন্য, আমের দাওয়াত ইনশাল্লাহ।
কাঁচা আমের ভর্তা বানায় খাওয়াই দিন,
হ্যাঁ, কাঁচা আমের ভর্তা, কারণ গরমের দিনে কাঁচা আমের ভর্তা খাওয়ালে মজা লাগবে এবং শান্তি লাগবে।
দেখছেন শান্তি লাগবে, শান্তি শান্তি লাগবে। ওকে, আমরা এবার হুন্ডা এরিয়া গাড়িটা দেখেন।
চলে আসেন একটা হোন্ডা ফিট।
হ্যাঁ ভাই, হুন্ডা এরিয়া 20 সিরিয়াল, ব্ল্যাক কালার, এটা অকটেন টাইপ ভাইয়া।
জি, এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, 2009 মডেলে, 15-তে রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, 2009 মডেল, 15 রেজিস্ট্রেশন।
জি, 15-তে রেজিস্ট্রেশন।
ওকে জাকির ভাই, thank you very much. আমাদের সাথে
এক সুতা খোলা কাটা মায়ের কোথায় নাই, আগে পিছিয়ে সমস্ত সবকিছু অরিজিনাল।
সব অরিজিনাল,
ভিতরে দেখেন বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার।
ভিতরে হচ্ছে বিস্কিট। মালয়েশিয়া থেকে আমার এক ভাই, thank you very much. যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি,
ওকে, এটা হচ্ছে Honda Area, Honda Area.
Honda Area
এটা ব্যাক সাইডটা দেখেন কেমন লাগছে, একটু কমেন্টস করে একটু জানান।
সিকোয়েন্সিয়াল এলপিজি, এবং এক সুতা খোলা কাটা নাই, অরিজিনাল রঙের গাড়ি ভাই, অরিজিনাল রঙের গাড়ি।
যারা শেয়ার দিয়েছে
যে অরিজিনাল রঙের গাড়ি, জি অরিজিনাল রঙের গাড়ি।
অরিজিনাল রব ভাই, অরিজিনাল, অরিজিনাল কালার দেখেন মাশাআল্লাহ। এটা হুন্ডা এরিয়া, পেপারস আপডেট আছে। এটা দাম কত দিবেন সৌরভ ভাই?
এটার দাম দেবো হচ্ছে 12,40,000 টাকা।
1240।
12,40,000 টাকা প্রত্যেক গাড়িতে, তারপর থাকবে ডিসকাউন্ট। যেই দাম চাইতেছি না কেন তারপর থাকবে ডিসকাউন্ট, চাওয়া দাম, তারপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগুলো চাওয়া দাম, শুধু ডিসকাউন্ট থাকবে। বিজনেস টার্মিনাল বলে সব গাড়িতে ডিসকাউন্ট থাকবে, সব গাড়িতে।
জি, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হাইব্রিড।
দেখা যান হাইব্রিড 2013 মডেলের এক্সিও, 15,50,000, 15.50 কমপ্লিট করে দেবো।
আচ্ছা, 13 এক 1550।
কিছু টাচআপের কাম আছে।
হ্যাঁ,
15,50,000 টাকা, 13 মডেলের এক্সিও গাড়ি, 42 সিরিয়াল, 18 রেজিস্ট্রেশন। দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস কমপ্লিট।
আরেকটা আছে ভাই 2015 মডেলের হাইব্রিড, ওটা পাল কালার, ওটা দেখাইতে পারতেছি না, ওটা গ্যারেজে আছে, টাচআপের জন্য আছে, ওটার জন্য ফোন করবেন।
আচ্ছা, আমার এক ভাই,
ওটা হচ্ছে 2015 মডেল নিউ শেপের গাড়ি, বড় গ্রিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে হইব ওই গাড়িগুলোর জন্য
হ্যাঁ, যোগাযোগ করবেন, স্ক্রিন বক্সের নাম্বার দেবো, স্ক্রিন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আরেকটা 15 মডেল নিউ শেপের গাড়ি।
মনে।
এটা নিউ শেপ আর ওল্ড শেপ, আর ওইটা হলো ডাইরেক্ট নিউ শেপ, একেবারে শেষের নিউ শেপ, 15 মডেল, বড় গ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 মডেল, ওইটার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, যে যোগাযোগ করবেন। তারপরে এক্সিও ফিল্ডার আছে বাইরে, এক্স ফিল্ডার আছে বাইরে, এক্স কল আছে বাইরে, এক্স কলও আছে, কিন্তু সব গাড়ি দেখাতে পারতেছি না।
আচ্ছা, এক্স করোলা আছে। আচ্ছা, এক্স করোলা আছে। ওকে, আমরা এটা গাড়ির দাম দিলাম 15 লক্ষ, কত দিলাম বড় ভাই?
15,50,000।
15.50 দিয়ে দিলাম।
জি, এলাই শেষ হয়েছে না?
আচ্ছা হয়
চলে আসেন আবার যে লাল মাল দেখাইলেন, গ্রে মাল দেখান।
আচ্ছা
গ্রে মাল সেম জিনিস, সেম জিনিস 2009 মডেল, এটা আবার 2011-তে রেজিস্ট্রেশন।
সেম।
ওটা দেখাইছি 2012-তে রেজিস্ট্রেশন, এটা 2011-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, 11 9 রেজিস্ট্রেশন, 9 11-তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল, রাইট, 9-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু TV, back camera, paper all okay আছে, অল ওভার ওকে আছে।
অল অপশন ওকে। হ্যাঁ, এটা আবার তেলের গাড়ি ভাই,
কুমিল্লা থেকে এক ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্যই আপনি ফোন দিবেন বড় ভাই।
তেলের গাড়ি
আপনি ফোন দিয়ে প্রাইস বলেন, গাড়ি কন্ডিশন বলেন, লোকেশন বলেন, সবকিছু আপনি ফোন দিয়ে জানবেন ইনশাল্লাহ। জিনারুল ইসলাম ভাই রাজশাহী থেকে আমাদের সাথে আছেন, thank you very much ভাইয়া।
13,80,000 টাকা দাম এটার, 13,80,000, 13,80,000।
বড় ভাই কত? 1380।
এটা তেলের গাড়ি, আর ওটা হলো এলপিজির গাড়ি।
আচ্ছা
এই যে দেখাই দেন 2008 মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, ভিতরে বিস্কিট হলো অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
তেল থেকে কোনো সিএনজি অকটেন, সিএনজি বা এলপিজি কিছু করা হয় নাই, শুরু থেকে অকটেন এখনো।
মানে শুরু থেকে অকটেন, এখন অকটেনই আছে, এখন অকটেনই আছে।
হ্যাঁ, এখন অকটেন আছে,
আচ্ছা, এটা কন্ডিশনটা দেখেন, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, 29 সিরিয়াল।
একদম গুড কন্ডিশন, লাক্সারিয়াস গাড়ি ভাই।
ওকে, এই গাড়িটা কিন্তু প্রাইস অনেক কমে নিতে পারবেন। যারা আমি বলবো যে ওই কি বলে, যারা ওই প্রিমিয়াম গাড়ি ফিল নিতে চান বাজেট কমের মধ্যে, এই গাড়িগুলো আমি সাজেস্ট করি।
জি, লাক্সারিয়াস গাড়ি।
ভাইয়া বলেন কত দিবেন?
এটা 13,80,000, 13,80,000 টাকা, দাম কমবে, প্রত্যেকটা গাড়িতে দাম কমবে।
1380, দাম কমবে, দাম কমবে, আসলেই দাম কমবে, প্রত্যেকটা গাড়িতে দাম কমবে।
এটাও 13,80,000 টাকা, 2003 মডেল, 2009 রেজিস্ট্রেশন, এলিয়ন, সিলভার কালার, 13,80,000, 13,80,000।
1380। আচ্ছা
এই গাড়ি আর মাসে 14,50,000 দিয়ে রাখছে ভাই, আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এটা 13,80,000 টাকা, 13 লক্ষ 80, 13 লক্ষ 80-ও থাকবো না, আসলে 50 হয়ে যেতে পারে।
হ্যাঁ, সিএনজি করা আছে এই গাড়ি, কাগজ ফেল আছে, কাগজ করে দিব।
কি কোন বড় ভাই?
জি, ইনশাল্লাহ হয়ে যাবে।
আসলে বসলে চা খাইলে কফি খাইলে, আরে আসলে বসলে চা খাইলে কফি খাইলে মনে হয় আরেকটু দাম কমবে। সিলিংটা দেখেন, এই যে দেখেন।
আমের ভর্তা দাওয়াত দিয়ে দিলাম, খালি চা খাওয়াবো, আম খাওয়াবেন না মিয়া?
ও আম খাওয়াবেন আজকে?
গরমের দিনের আমের দাওয়াত, আরো কয়েকদিন পরে কাঁচা পাকা আমের দাওয়াত।
আবার কাঁচা কলা, কাঁচা কাঁঠাল।
রাজশাহী থেকে ইনশাল্লাহ আম আনবো, সবাইকের জন্য খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিয়ন, এটা হচ্ছে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, 27 serial, original glass, original light, ঠিক আছে।
জি, এলিয়ন 2003 মডেল, সব কিছু
এবং এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে উডেন প্যানেল, নিকেল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আলহামদুলিল্লাহ সব পেয়ে যাচ্ছেন। এবং বিস্কিট সিট কভার গুলো লাগানো আছে, বিস্কিট কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কন্ডিশন আছে। এই গাড়িটার প্রাইস আজকে আমরা দিয়ে দিব 3-এর মডেল 9 রেজিস্ট্রেশন 1380, 13 লক্ষ আছে।
13,80,000, 13,80,000।
আমাদের সাথে আছেন ইলিয়াস ভুইয়া ভাই, ভুইয়া অটোস থেকে। ভুইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এবং পাশে থাকার জন্য।
জি, রেড হোয়াইট চলে আসেন।
আচ্ছা, নেক্সট আমরা
Red and colour, red and colour.
আপনার ইয়ে আমি দেখি, বুঝছেন?
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি বলবো আপনাদের
সাক্ষাৎ দেন, বাইরে থেকে সাক্ষাৎ দেন।
বলেন না, বলেন না, কি বলবেন বলেন, বলেন বড় ভাই, হাতে রাখলে
কি বলতেছেন বলেন? আমাদের এখান থেকে গাড়ি নিছেন আপনি? বলেন কিছু বলেন।
আচ্ছা না, আমি সবসময় আপনাদেরটা দেখি ব্লগ, বুঝছেন?
আচ্ছা, কেমন লাগে?
গাড়িটা এগুলি না ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
আমাদের এখান থেকে গাড়ি নিছেন, কি সার্ভিস পাইছেন, কি অবস্থা বলেন?
না, আপনাদের থেকে এর আগে গাড়ি নেওয়া হয়নি, তবে আসছিলাম হ্যাঁ।
গাড়ি নেওয়া হয়নি না? তবে গাড়ি নেন, সার্ভিস ভালো হয় না আশা করি। বলেন কিছু, বাইকে বলেন কিছু।
আচ্ছা, আমি যেটা ফিডব্যাক দিতে চাচ্ছিলাম এটা অফলাইনের জন্য, অফলাইনের জন্য।
এরকম সব ভাই।
আমি বুঝি না।
আচ্ছা,
আচ্ছা কথা বলবেন ইনশাআল্লাহ, আমরা লাইভ শেষ করি কথা বলি। Okay, thank you very much.
ও লাইভে আছেন আপনি না?
হ্যাঁ, লাইফ আছে।
হ্যাঁ লাইভে আছে। Okay, thank you very much. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাদের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে সুফিয়ান রাজ ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, আমরা নেক্সট নাম্বার নিশান ব্র্যান্ডের আরেকটা গাড়ি, চমৎকার গাড়ি দেখাচ্ছি, এবং same Colour same model same বড় ভাই,
সেম মাল, সেম colour. হ্যাঁ, এটা 7 মডেলের 6 মডেল, দুইটাই 1600 সিসি।
6 আর 7।
এটা দেখালেন 1300, 1300, 1600, 1600।
ভাই এই কালার সৌরভ ভাই, এই কালার আমরা মিলাইলেন কেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে একই কালার দেখেন, নিশান সানি তিনটা, নিশান সানি তিনটা একই কালার। ওই আর একটা রেড অ্যান্ড কালার বিছে, মানে চারটা রেড অ্যান্ড কালার একসাথে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা
1600 সিসি, 1600 সিসি, 7 মডেল, 6 মডেল।
দাম কত?
দাম হয়েছে গিয়ে 8,60,000 টাকা, 8,40,000 টাকা। দুটোই।
60 আর 40, 20,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 20,000। ঠিক আছে।
সমান করে দেবো নাকি দাদা?
আরে যদি সমান করেন আমরা আসলে বসলে সমান হয়ে যাবে ইনশাল্লাহ।
আসলে বসলে সমান হয়ে যাবো। আচ্ছা যাই হোক, আসেন গাড়িগুলো কন্ডিশন একটু দেখাই দিই বড় ভাই, এটা দেখাই দিই, ঠিক আছে?
দেখা দেন ভিতরে বিস্কুট কালার, বাইরে রেড কালার, দেখা দেন।
এটা রেড ওয়াইন কালার, বাইরে দেখালে তেমন কিছু নাই, ভিতরে কন্ডিশন একটু দেখেন।
হ্যাঁ দেখা দেন, একেবারে খোলা কাটা মার কিচ্ছু নাই, original to original.
এই যে দেখেন ভিতরে কিন্তু ফয়সাল ভাই thank you very much, Sufian ভাই thank you very much. এবং দুটোটাই কি সিএনজি না তেলের গাড়ি বড় ভাই?
দুইটাই তেলের সিএনজি করা।
দুটোটাই সিএনজি তে কনভার্সন করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, 19 সিরিয়াল।
জি জি জি,
এটা দাম দিয়েছি আমরা আজকে কত দিলাম বড় ভাই?
8,40,000, 40,000, 8,60,000, 8,60,000।
8,40,000। আর এই পাশে আমরা যেটা দিয়েছি এটা 8,60,000, 8,60,000। এটা 19 সিরিয়াল, রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই 19 সিরিয়াল।
ভাই গাড়ি নাম্বার প্লেট না দেখলে কিন্তু গাড়ি চিনয় কষ্ট হয়ে যাবো, মানে এত চমৎকার একটা গাড়ি। হ্যাঁ হোসেন ভাই আছে, একটু অপেক্ষা করেন, আছে আছে আছে, এক্স নো আছে, এক্স নো যে ভাই চাইতেছেন আছে, এসআই নো আছে, একটু অপেক্ষা করতে হবে।
জি আছে, এসআই নো আছে।
প্রিমিয়াম আছে, প্রিমিয়াম কথা তো বলেই নাই, প্রিমিয়াম আছে আলহামদুলিল্লাহ আজকে 19 সিরিয়াল।
2010 মডেলের প্রিমিয়াম, 2010-এর প্রিমিয়াম।
হ্যাঁ 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটা দাম কত দিবেন সৌরভ ভাই?
জি, কোনটা? এটা বলে দিলাম ওই যে 8,60,000, 8,60,000,
60, 60, 8,60,000। ওকে, নেক্সট আমাদের থাকবে প্রিমিয়াম
2010-এর প্রিমিয়াম।
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
জি,
আচ্ছা এটা একটু ভিতরটা দেখে দিই, এটা পুশ স্টার্ট এবং AC touch, TV all okay.
দেখা যায় AC touch,
CNG তো কনভার্সন করা আছে না ভাইয়া?
এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি।
এলপি, আচ্ছা সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, অর্থাৎ কম্পিউটারে এলপিজি করা আছে, 20 সিরিয়াল, এবং কালারটা হচ্ছে পাল কালার, পাল কালার।
জি, পাল কালার গাড়ি। জি, এটার দাম দেবো হচ্ছে আপনার 21,80,000 টাকা।
এটা দাম কত দিবেন সৌরভ ভাই? 2180,
21,80,000 আস্কিং প্রাইস। আসবেন, দেখবেন, কথা বলবেন, তারপর দাম কমায় রাখবেন ইনশাআল্লাহ।
কমবে ইনশাল্লাহ। এবার দেখবো 7 সিটার গাড়ি, 7 সিটার অ্যাভেঞ্জার,
7 সিটের অ্যাভেঞ্জা, 7 সিটের অ্যাভেঞ্জা 2011 মডেলের অ্যাভেঞ্জা। চলে আসেন মক্কা মদিনা কার সেন্টার অ্যাভেঞ্জা নেওয়ার জন্য। আর একটা অ্যাভেঞ্জা আছে আমাদের 2010 মডেল, এটা 2011 মডেল।
এবং আচ্ছা, এই অ্যাভেঞ্জার এটা সি,
যে আসবে আগে এটা কম দামে দিয়ে দিব।
হ্যাঁ বড় ভাই,
10-এর আছে 11টা কম দামে দিয়ে দেবো। কেন? রেডি আছে এখন, ইনস্ট্যান্ট আসবে, কম দামে দিয়ে দিব। আর 10-এরটা নিতে হলে আরো দাম বেশি লাগবো।
আচ্ছা আচ্ছা,
ওটা গ্যারেজ আছে, টাচ আপ চলতেছে,
আর বেশি লাগবে। আচ্ছা, এটা মনে হয় সিএনজি করা আছে বড় ভাই, না?
এটা সিএনজি করা আছে, ওইটা এলপিজি করা আছে।
সিএনজি করা আছে, পেপার কমপ্লিট। এটা দাম আমরা আজকে দিব কত ভাইয়া?
আজকে 13,50,000, 13,50,000 আস্কিং প্রাইস, 13,50,000।
13.50, 13 লক্ষ 50। ওকে, অফার প্রাইজে আসলে কমবে।
জি, 2011 মডেল, 2011 মডেল এক্সিও, 17তে রেজিস্ট্রেশন, এক্সিও আগে পিছিয়ে glass original, gear engine dashboard original, চাকাগুলো তাজা, তরতাজা, তাজা, হ্যাঁ তরতাজা।
আচ্ছা, 11 এক্সিও, 17তে রেজিস্ট্রেশন, all original, তাজা, একবার তাজা।
টাচ আপ টুচ আপ কিছু করে না, ওয়াশ করবো, পলিশ করবো, তারপরে এভাবে বেচবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা রেডি করা হয় না ভাই?
সবাইকে করে দেবো। রেডি হয় না এখনো, গাড়ি এইভাবে আছে, হ্যাঁ ওয়াশ পলিশ হয় না, কিচ্ছু হয় নাই।
এটা আজকে আসছে, এটা ওয়াশ পলিশও হয় নাই। ওকে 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 ওকে, সিএনজি করা আছে, 22 সিরিয়াল। এটা দাম আজকে আমরা দিয়ে রাখি বড় বড় না?
22 সিরিয়াল। হ্যাঁ বড় ভাই দিয়ে রাখেন, দাম হচ্ছে 16,20,000 টাকা, 16,20,000 টাকা, 16 লাখ কালার 16 লাখ।
বলেন কত? 16 20, 16 লাখ আজকে। হ্যাঁ, আজকে 16 লাখ, তাই 16 লাখ, 16 লক্ষ টাকা।
আসেন চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে, ভালো মানের গাড়ি নেওয়ার জন্য, অল্প দামে গাড়ি নেওয়ার জন্য। এই যে আরো দুইটা মাল রয়ে গেছে, তিনটা।
হ্যাঁ, আজকে মাজদা ডোমিও।
মাজদা ডেমিও 2006 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, 19 সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ
আচ্ছা, 6-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। ওকে, 6-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু ডক্টর ইউজার গাড়ি, দেখেন ডক্টর ইউজার গাড়ি।
ডক্টর গাড়ি, হ্যাঁ।
অনেকেই চান, অনেকেই খোঁজেন, পান না। টিভিও লাগানো আছে, এসি কমপ্লিট আছে, অল অটো, মাশাআল্লাহ। মাজদা ডোমিও এগুলো অ্যাভেলেবল থাকে না, আমি কোথাও এমন গাড়ি আসলে দেখাতে পারি না, মাজদা ডোমিও গুলো পাই না, খুব কম পাই, খুব কম। এটা পাইছি একটা, এটা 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 তেলের গাড়ি না বড় ভাই?
এটা আনকমন গাড়ি তো, তেলের গাড়ি এবং সিসি 1500। এটা আপনার মাজদা এক্সেলা যে ইঞ্জিন, এটা এক ইঞ্জিন, Same engine.
সেম। আচ্ছা,
মাজদা ডেমিও আজকের জন্য দাম দেবো আমরা, অনেকে দাম দেওয়া আছে 9,60,000, 9,60,000 বাদ, 9,50,000 বাদ, 9 লক্ষ বাদ, 8,40,000, 8,40,000টা মাজদা ডেমিও, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই, 40,000।
8,40,000। আচ্ছা, 8,40,000, 7 সিট
চলে আসেন, চলে আসেন 7 সিট স্পেসিও, 2002 মডেল, 19 সিরিয়াল, ভিতরে বিস্কুট কালার, বাইরে রেড ওয়াইন কালার, তেলের গাড়ি, 7 সিট।
স্পেসিও, বাইরে হচ্ছে রেডিয়াল, ভিতর এটাও কিন্তু ডক্টর ইউজার গাড়ি, এটা ডক্টর চালিত গাড়ি এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, ডক্টর চালিত ওই গাড়ি।
AC touch, Android player, seat cover কেমন এবং সিলিং কেমন একটু কমেন্টস করে আমাদের জানান যারা লাইভটা দেখতেছেন, ঠিক আছে?
একেবারে খুবই ফার্স্ট ক্লাস অবস্থা আছে।
আর 7 সিটের গাড়ি যারা চাচ্ছেন, এই 7 সিটের অপশন আমি দেখিয়ে দিলাম। এই যে উডেন, মাশাআল্লাহ, এই যে গ্লাস অরিজিনাল, 19 সিটার টিভি, একেবারে সবকিছু কমপ্লিট, পেপারস আপডেট। এটা দাম কত পড়বে?
এর দাম হয়েছে কি 11,20,000 টাকা, 11,20,000।
11.20।
আসেন, কাগজ ফেল আছে, কাগজ করে দেবো, আস্কিন প্রাইস। তারপর আসলে বোধহয় প্রত্যেকটা গাড়িতে সম্মান থাকবে।
ওকে, এসআই,
দেখাই দেন নোয়া এসআই, 2011 মডেল এসআই, ভালো করে দেখাই দেন, সামনের ফেসটা এই থাকবে 2000 এসআই, খুম্বাটা দেখেন, এসআই নোয়ার চেহারাই থাকবে, সাথে থাকবে টিকটনিক গিয়ার, বড় বডি কিট, 4 চাকা ব্রেক প্যাড, দুই চাকা, সরি দুই দরজা auto, 2 door power,
এই যে খুম্বাটা দেখাই দিই, সামনের খুম্বাটা। ও 15 সিরিয়াল। আচ্ছা, 2 door power, push option, ঠিক আছে, অকটেন মনে হয় বড় ভাই,
না, এটা সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি করা আছে না?
জি, 60 লিটার সিএনজি করা আছে।
60 লিটার সিএনজি তো কনভার্সন করা।
জি হ্যাঁ,
ওকে, এই যে দেখেন TV, sound system, papers, AC all okay আছে, এবং নিকেল মাশাআল্লাহ, এবং 2 ডোর পাওয়ার, সিএনজি তো কনভার্সন করা। সিলিংটা দেখেন, যারা অরিজিনাল এসআই নোয়া খুঁজতেছেন আমি বলবো যে এই নোয়াটা এসে একটু দেখে দেন কষ্ট করে। ওকে, এবং অল গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জাপানি স্টিকার দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশে, এদের ভিতরে পাচ্ছেন। এবং পিছনের দিকটা যদি আমরা দেখাই, এই যে মামা বর্তমানে হচ্ছে তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, আমের ভর্তা খামো।
এই যে আমের ভর্তা,
আমের ভর্তা খেয়ে তো কড়া করে কথা কই দেবো।
আমের ভর্তা খেয়ে গড়া গড়া করতে গেছি।
হ্যাঁ, কড়া কড়া কথা কই।
আচ্ছা, এই যে গ্লাস অরিজিনাল, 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 এইভাবে গ্লাস দেখে নেবেন।
দেখতেছিলেন নোহা এসআই। হ্যাঁ,
ওকে, এবং এই যে যেই কিটটা দেখতেছেন এটা কিন্তু জাপান থেকে আসছে এইভাবে অরিজিনাল। ভাইয়া দাম কত
দাম হয়েছে গিয়া 23,20,000 টাকা চাওয়া দাম, তবে আজকের জন্য 23 লাখ না, আরো 20,000 কম যান, 22 লাখ 80, 22.80 ইনশাল্লাহ।
আজকে? 23 লাখ, 23 লাখ, 22.80, 22.80,
তারপর আসেন, প্রত্যেক ভাইকে সম্মান করবো, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ কমাই দেবো।
দাম কমবে ইনশাল্লাহ। গাড়ি আমাদের বাকি আছে বড় ভাই।
আর কোনো গাড়ি বাকি নাই। বাইরে আমাদের যে গাড়িগুলো আছে, আরও কোনো গাড়ির জন্য ফোন করবেন মক্কা মদিনা কার সেন্টারে, এবং গাড়ি স্ক্রিন বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ।
সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক দক্ষিণ গেটে চলে যাবেন Mecca Medina car centre. Mecca Medina car centre থেকে আমি সৌরভ এবং সাথে আছে মমিন ভাই, বিজনেস 99।
ওকে, সবাইকে বলবো নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন, গাড়ি ভালোভাবে দেখে শুনে বুঝে এক্সপার্ট নিয়ে তারপর গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি
পরে বলবেন না ভাই কি গাড়ি নিলাম, কারণ আগে ভালো করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। নিজের গাড়ি নিজের নামে নাম ট্রান্সফার করে এরপর গাড়ি নেবেন।
ইনশাল্লাহ।
সবাইকে আমি বলি প্রয়োজনে 1,50,000 টাকা কম বাজেটে গাড়ি কিনবেন, তারপরও আপনি নাম ট্রান্সফার করে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, নিজের গাড়ি ইউজ করবেন।
নাম ট্রান্সফার, নিজের টাকাতে গাড়ি কিনবো, নিজের গাড়ি ইউজ করব। আপনি গাড়ি কিনলে নিজের টাকা দিয়ে, কিন্তু আরেকজনের রয়ে গেছে, আরেকজনের নামে রয়ে গেছে, তার মানে গাড়ি মালিক আপনি না।
রয়ে গেছে আপনি না, যখন আপনি
আপনি নিজের টাকাতে কিনবেন, নিজের নামে নিজের গাড়ি চালাবেন, এটা আমাদের সবার কাছে এই রিকোয়েস্ট।
চালাইবেন। এই রিকোয়েস্ট আমি প্রত্যেকটা লাইভে বলার চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যারা আমাদের সাথে ছিলেন, যারা সাপোর্ট দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সৌরভ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।
জি, আর হয়েছে কি, আমার পার্টনার আলামিন ভাইয়ের ছেলে হয়েছে
ও মিষ্টি ছাড়া খবর পেতাম না।
গতকালকে রাত্রে আমার আলামিন ভাইয়ের ছেলে হয়েছে, সরি গতকালকে না, পরশুদিন রাত্রে, পরশুদিন, জি আলহামদুলিল্লাহ, পরশুদিন রাত্রে আলামিন সাহেবের ছেলে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে আলহামদুলিল্লাহ বলি, পরে মিষ্টি চাই।
ছেলের জন্য দোয়া করবেন। ছেলের নাম রাখা হয়েছে কি, অমর। খুব সুন্দর না সাহাবীর নাম অমর, অমর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এই মক্কা মদিনা কার সেন্টার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। মক্কা মদিনা কার সেন্টার যেন আরো বড় হইতে পারে, সবার কাছে দোয়া, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে চাই ইনশাল্লাহ।
আল্লাহর কাছে চাই। ওকে, সবাই সবার জন্য দোয়া করি, সবার সবার সুস্থতা কামনা করি। এই দোয়া করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।